কিরে তুই রেডি নাকি? আরে না, এখনো রেডি হতে পারিনি, এখনো ডিসাইড করতে পারছি না কোন শাড়িটা পরবো। তো ভালো লাগছে না মা, একটু বলো না কোন শাড়িটা পরবো। তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি রে? এই পুজোর মধ্যে জানিস শুধু বৃষ্টি হয়, আর তুই এই শাড়ি পরে যাচ্ছিস? হ্যাঁ, আরে শাড়ি পরে তুই সামলাতে পারবি না, শাড়িটা কাদা কিচ মাখিয়ে একবার ভূত করে নিয়ে আসবি, কাচতে তো হবে আমাকে। ও মা, শাড়ি পরেই যাবো, সেই এক বছর পর পুজো আসে, এই পুজোর দিনই তো শাড়ি পরতে পারি। ও মা, শাড়ি পরে যাই না, কিচ্ছু হবে না, সবাই বলো পরে যাচ্ছে শাড়ি, আমি ঠিক সামলে নেবো। যা পারিস কর, আমার কথা শুনিস না তো, তোকে আর কি বলবো, কালকে কাজটা তোকেই হবে, আমি কাচতে বাঁচতে পারবো না, ওই ভারী শাড়ি পরে যাচ্ছিস তুই, যা পারিস কর। ধুর ব্যাং, এই শাড়িটাই না পরে যাই।
Two thousand years later.
যাক বাবা, রেডি তো হয়ে গেল, কিন্তু শাড়িটা একটু বড় টাইপের লাগছে। হ্যাঁ থাকা, পরে নিয়েছি, দেরি হয়ে যাবে, চলে যাই। ও মা, আমার ফোনটা কোথায়? মা, প্যান্ডেলটা কি সুন্দর করেছে। আরে বাবা, আরে দাদা ধাক্কা দিচ্ছেন কেন? যে দাদা সামনে যান, এখানে দাঁড়িয়ে কেন তো আপনাকে ফটো তুলতে হবে? ও সহ্য, একটুখানি ভালোভাবে মায়ের মুখটাও দেখতে দেয় না। আরে ওই তো একটা চাউমিনের দোকান, এই চ চ ওখানে গিয়ে খাইটা। আর হাঁটতে পারছি না রে, খেয়ে উঠে আর হাঁটা ভীষণ সমস্যার। উফ, আর পারছি না হাঁটতে আমি। তার উপরে আবার এই শাড়ি, সেটা সত্যিই সামলাতে পারছি না, এবারে কি করবো? উফ, কি গরম লাগছে, বৃষ্টি পড়ছে এ পড়ছে, তার উপরে আবার আমি এই মায়ের কি কাতন বেনারসি না থাই বেনারসি পরে চলে এসেছি। ও মা, ঘামছি কি, ও মা, সব মেকআপ ফেটে যাবে, কি মেকআপ করে কি লাভ? উফ মা গো, কি পায়ে ব্যথা করছে, আমি আর হাঁটতে পারবো না, আমি এখানেই বসে পড়বো। উফ, এত গরমের মধ্যে ঠাকুরকে দেখতে যাওয়া যায়? এত ভিড় ভাট্টা, এত ভিড়ের মধ্যে তোরা ঢুকবি? আমি ঢুকবো না, এখানেই বসলাম আমি। উফ, আমার ভীষণ গরম লাগছে, কি বাবা, সব মেকআপ উঠে যাচ্ছে। ও মা, কি বিচ্ছিরি লাগছে আমাকে দেখতে। আহ মা, আমার চুলমুল টেনে নিয়ে যাচ্ছে। সেটা এই সরো, তোর আমার ফোনটা তোর কাছে রাখতে এনে, আমার ভীষণ গরম লাগছে। ভাগ্যিস বাড়ি থেকে ক্লিপটা নিয়ে এসেছিলাম, নাহলে যে আমার কি হতো। উফ, তারপরে আবার এই কানের এক একজন আসছে আর এক একজন টান মেরে মেরে নিয়ে চলে যাচ্ছে। উফ, এটাও খুলে ফেলি। বাবা, এবার হাতের থেকে বড় আমার কানের হয়ে যাচ্ছে। উফ, এ পরে যাওয়া যাবে না, এ পরে ঘোরাই যাবে না একদম। ধুর ব্যাং, শাড়ি পরে কেউ ঠাকুর দেখতে আসে? আমার মতো মেয়েরাই আসে। এই এখানে একটু দাঁড়াতো, আমি এগুলো খুলে নিই। সেটা মনে হচ্ছে গলায় ফাঁসি লেগে রয়েছে আমার, দেখ আটকে রয়েছে, মনে হচ্ছে গলা আমাকে টিপে ধরেছে কেউ, আর পাচ্ছি না আমি। দেখ পায়ে আবার পাড়া দিয়ে চলে গেল। আমি আর যাবো না ঠাকুর দেখতে, আমার এই শেষ ঠাকুর দেখা, আমার পা। এই যা, বাইরে তো বৃষ্টি হচ্ছে রে, এবার কি করে বেরোবি? মা বারবার বারণ করেছিল যে শাড়ি পরে যাস না, এবার এই শাড়িতে যদি কাদা লাগে মা আমাকে দুটুকরো করে দেবে একেবারে। আজকে মা তোমাকে বাড়িতেই ঢুকতে দেবে না। তোরা ঠাকুর দেখ, আমি এই বৃষ্টির মধ্যেই চলে যাই, যা খুশি হবার হবে। এই শাড়ি মাথায় দিয়ে চলে যাই।